কোচ বদল করা হলো, অভিজ্ঞ ফুটবলার আনা হলো, কিন্তু ভাগ্য বদল হলো না ব্রাজিলের। শেষ মুহূর্তে জমে উঠেছিল খেলা, কিন্তু ব্রাজিল গোলরক্ষকের কারণে এ কেমন করে ইকুয়েডরের কাছে মরতে মরতে বাঁচলো ব্রাজিল। পয়েন্ট টেবিলেও কোথায় আছে চলুন দেখে নেওয়া যাক। আঞ্চলিক নতুন গরু, শীর্ষ সব নয়া, নতুন দল গঠন নিয়ে ব্রাজিলের নতুন মিশন। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে দুয়ে থাকা ইকুয়েডরের মুখোমুখি ব্রাজিল। শুরুর প্রথমার্ধে যেন একদমই পানসা খেলা, তবে যতটুকু ব্রাজিলের খেলা দেখে মনে হলো ডিফেন্ডারের উন্নতির ছিটে ফোটাও নয়। প্রথমার্ধে দুই দল আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়েছিল, কিন্তু গোল শূন্য বিরতিতে যায় দুই দল। তবে দ্বিতীয় অর্ধে ষাট মিনিটের মাথায় আক্রমণে যায় ইকুয়েডর, পেতে পারতেন গোলের দেখা, কিন্তু ওই ব্রাজিলের ডিফেন্ডারের কল্যাণে কোন রকম রক্ষা হলো তাদের। দুই মিনিট যেতে না যেতেই এবার আক্রমণে গেল উল্টো ব্রাজিল, তবে গোল করতে ব্যর্থ হলেন ব্রাজিলিয়ান ফুটবলাররা। এরপর ম্যাচের বয়স ঠিক তখন ছেষট্টি মিনিট। ইকুয়েডরের ফুটবলারের দূরপাল্লা শট, কিন্তু সেটাও রুখে দিলেন ব্রাজিলের গোলরক্ষক। ম্যাচের বয়স ঠিক তখন আবারও সত্তর মিনিট, তখনই আবারও দূরপাল্লা শট মারলেন ইকুয়েডরের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু সেটা দুর্দান্তভাবে ঝাঁপ মেরে লু কিন্তু সেটা দুর্দান্তভাবে ঝাঁপিয়ে সেটাকে রুখে দিলেন ব্রাজিলের গোলরক্ষক। না হলে হয়তো ব্রাজিলের বিপদ ঘটলেও ঘটতে পারত। তবে এরপর অবশ্যই ব্রাজিলের থেকে ইকুয়েডর বেশি আক্রমণাত্মক ফুটবল খেলেন, তবে ব্রাজিলের গোলরক্ষকের কারণে কোন রকম মরতে মরতে বাঁচল ব্রাজিল। শেষ পর্যন্ত দুই দল আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়েও গোল শূন্যই পুরো ম্যাচটাই শেষ হয়। এর ফলে পয়েন্ট টেবিলে চার নম্বরে অবস্থান আছে বাইশ পয়েন্ট নিয়ে ব্রাজিল।